সম্মানীয় দর্শকবৃন্দুরা, এ সপ্তাহে কর্মসংস্থানে কি কি আপডেট এসেছে সেটি আপনাদের জানাবো। এছাড়া আপনাদের আরও জানাবো যে সপ্তাহে কর্মসংস্থানে কি কি আপনাদের জিজ্ঞাসাবাদ আছে সেটা আপনাদের জানাবো। এবং এছাড়া কেন্দ্র এবং রাজ্যের কোন কোন পদে ইতিমধ্যে আবেদন করা হচ্ছে, কোন কোন ওয়েবসাইট থেকে, তার শেষ তারিখ সেটিও আপনাদের জানাবো। এছাড়া আপনাদের জানাবো কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন পদে ইতিমধ্যেই পরীক্ষা তারিখ ঠিক হয়েছে সেটিও আপনাদের জানাবো। এছাড়া প্রথম পাতায় কি কি আপডেট এসেছে সেটি আপনাদের সর্বপ্রথম দেখায়। এ সপ্তাহে কর্মসংস্থান অর্থাৎ 6 জানুয়ারি কর্মসংস্থানের 16 পাতা কর্মসংস্থান, দাম মাত্র 5 টাকা। সব থেকে বড় খবর হলো বিমা সংস্থায় 274 অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এবং 297 শিক্ষক শিক্ষিকা। এছাড়া জেলা স্বাস্থ্য কেন্দ্রে 80 যোগা শিক্ষক, বিমা সংস্থায় 85 চাকরি এবং দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 108 সেকশন অফিসার, বিমা সংস্থায় 85 চাকরি, কলকাতা পুর নিগমে চাকরি। ক্লার্কশিপে পদে 8.5 লক্ষ দরখাস্ত জমা পড়ল। 2019 এর ক্লার্কশিপে আরও তালিকা বেরোলো। এয়ারপোর্ট অথরিটিতে 74 ট্রেনিং ইঞ্জিনিয়ার, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 231 নার্স, 27 ক্লার্ক ও অ্যাসিস্ট্যান্ট। এছাড়া আর্মি পাবলিক স্কুলে শিক্ষক। এছাড়া রাজ্যে 9000 নার্স ও স্বাস্থ্যকর্মী নিয়োগ শুরু। এছাড়া ভিতর কথা বলেছে সিভিক ভলেন্টিয়ার পদে কিভাবে চাকরি হয়, হাতে ও মেশিনে ধূপকাঠি তৈরির ব্যবসা। তাহলে ইতিমধ্যে আপনাদের দেখালাম যে প্রথম পাতায় কি কি আপডেট এসেছে সেটি আপনাদের দেখালাম। তবে এ সপ্তাহে আপনাদের কি কি জিজ্ঞাসাবাদ আছে এবং কোন কোন পদে ইতিমধ্যেই আবেদন করা হচ্ছে বা শেষ তারিখ কত বা কোন ওয়েবসাইট থেকে সেটি সর্বপ্রথম দেখায়। রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবেন, যেমন নাভাল ডাকওয়ার্ড অ্যাপ্রেন্টিস, যোগ্যতা ITI pass, শূন্য পদ হচ্ছে 275, যার শেষ তারিখ 2/1/2024, www.apprenticeshipindia.gov.in। এছাড়া DSSB এ ওয়েলফেয়ার অফিসার, যোগ্যতা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট, শূন্যপদ হচ্ছে 80 এবং শেষ তারিখ হচ্ছে 3/1/2024। ওয়েবসাইট হলো https://dssssbonline.nic.in। CSIR A section officer, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট, শূন্যপদ 444টি, শেষ তারিখ 12/1/2024 এবং ওয়েবসাইটটি হলো https://csir.res.in। উত্তর রেল অ্যাপ্রেন্টিস, যোগ্যতা হলো মাধ্যমিক ও ITI pass, শূন্যপদ হচ্ছে 3093টি, শেষ তারিখ হলো 11/1/2024। ওয়েবসাইট হলো www.rrcnr.org।
পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা হলো মাধ্যমিক বা আইটিআই পাস, শূন্যপদ হলো 3015টি, শেষ তারিখ 14/1/24। ওয়েবসাইট হলো www.wcrindianrailway.gov.in। Intelligence bureau officer হচ্ছে যোগ্যতা গ্র্যাজুয়েট এবং শূন্যপদ হচ্ছে 226টি, শেষ তারিখ হচ্ছে 12/1/2024। ওয়েবসাইট হলো www.mha.gov.in। Nuclear power কর্পোরেশনে টাইপেন্টারি ট্রেনি, যোগ্যতা হলো মাধ্যমিক, এইচএস, ডিপ্লোমা, শূন্যপদ 52টি, শেষ তারিখ 5/1/24 এবং যার ওয়েবসাইট হলো www.npcilcareer.co.in। Indian oil কর্পোরেশনের অ্যাপ্রেন্টিস, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, আইটিআই, ডিপ্লোমা, শূন্যপদ 1740 এবং শেষ তারিখ 5/1/2024। ওয়েবসাইট হলো www.iocl.com। United insurance company লিমিটেডের পদে যোগ্যতা হলো গ্র্যাজুয়েট, শূন্যপদ হচ্ছে 300 এবং 6/1/2024 শেষ তারিখ, যার ওয়েবসাইট হলো www.uiic.co.in। ইউপিএসসিতে ন্যাশনাল ডিফেন্স একাডেমি বা নেভাল একাডেমি পরীক্ষার মাধ্যমে অফিসার, যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক, শূন্য পদ হচ্ছে 400টি, শেষ তারিখ 9/1/2024। ওয়েবসাইট হলো www.upsconline.nic.in। ইউপিএসসির এর কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার, যোগ্যতা হলো গ্র্যাজুয়েট, শূন্যপদ 497টি, শেষ তারিখ 9/1/2024। ওয়েবসাইট হলো www.upsconline.nic.in। Bankura জেলায় ক্লার্ক, যোগ্যতা হলো গ্র্যাজুয়েট, শূন্যপদ 100, শেষ তারিখ 5/1/2024। ওয়েবসাইট হলো www.bankura.gov.in। Metro রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা হলো মাধ্যমিক বা আইটিআই, শূন্যপদ 129টি এবং শেষ তারিখ 4/1/2024 এবং ওয়েবসাইট হলো www.apprenticeship.org। Mazagon ডাকে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা হলো গ্র্যাজুয়েট ডিপ্লোমা, শূন্যপদ 200টি, শেষ তারিখ 11/1/2024। ওয়েবসাইট হলো www.mazagaondock.in। স্বাস্থ্য দপ্তরের নার্স, যোগ্যতা হলো নার্সিং যোগ্যতায়, শূন্যপদ 16টি এবং শেষ তারিখ 8/1/2024। ওয়েবসাইট হলো www.wbhealth.gov.in। রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু, শূন্যপদ উচ্চ মাধ্যমিক, যার শেষ তারিখ 31/1/2024 এবং ওয়েবসাইট হলো www.wbjeb.nic.in। এছাড়া রাজ্য এবং কেন্দ্রে ইতিমধ্যে কোন কোন পদে পরীক্ষার তারিখ ঠিক হয়েছে সেটি আপনাদের জানাবো। যেমন সিবিএসসি সিটেটে পরীক্ষা 21শে জানুয়ারি পরীক্ষা হবে। ওয়েবসাইটটি হলো www.nta.nic.in। কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলের কনস্টেবল জিডি পরীক্ষা 2024 সালের 20, 21, 22, 23, 24, 26, 27, 28, 29 ফেব্রুয়ারি ও 1, 5, 6, 7, 11, 12 মার্চ, যার ওয়েবসাইটটি হলো www.ssc.nic.in।
.nic.in। Delhi পুলিশের সাব ইন্সপেক্টর পদে CAPF 2023 tyre 2 পরীক্ষা 8 জানুয়ারি, যার ওয়েবসাইট হলো www.ssc.nic.in। UPSC combined Jio scientific 2023-এ প্রিলি পরীক্ষা 18 ফেব্রুয়ারি 2023 এবং ওয়েবসাইট হলো www.upsc.gov.in। State ব্যাংকে ক্লার্ক পদে পরীক্ষা 5, 6, 11, 12 জানুয়ারি, এছাড়া 23শে জানুয়ারি এবং ওয়েবসাইট হলো www.upsc.gov.in। Paschimbanga পুলিশের লেডি কনস্টেবল 2023-এ মেন পরীক্ষা 21শে জানুয়ারি 2023, ওয়েবসাইটটি হলো www.prb.wb.gov.in। এছাড়া এই সপ্তাহে আমাদের কি কি জিজ্ঞাসাবাদ আছে সেটি আপনাদের দেখাবো। প্রথমে জিজ্ঞাসাবাদ আছে প্রাইমারি টিচার সম্পর্কে। বিএড করে প্রাইমারি টেট দিয়ে পাশ করেছি, এখন বিএড পাসরা প্রাইমারি টেট দিতে পারছে না। আমি যদি ডিএলএড কোর্স পাস করি তাহলে কি প্রাইমারি টেট পাস সার্টিফিকেট বৈধ কি থাকবে? হ্যাঁ, বৈধ থাকবে। 2022 সালে টেট পরীক্ষা সফলতা ইন্টারভিউ কবে হতে পারে? এখনও ইন্টারভিউ বিজ্ঞপ্তি বেরোয়নি, তবে আগামী 2 মাসের মধ্যে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। স্টাফ সিলেকশনে বলা হয়েছে সিজিএল এবং সিএইচএস এবং mts পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? পদের বিজ্ঞপ্তি সিএইচএলএস এর বিজ্ঞপ্তি বেরোতে পারে 2 এপ্রিল, পরীক্ষা হবে জুন জুলাইয়ের নাগাদ। mts এর বিজ্ঞপ্তি বেরোবে 7 মে, পরীক্ষা হবে জুলাই আগস্টে এবং সিজিএল এর বিজ্ঞপ্তি বেরোবে 11 জুন, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। পরীক্ষার ক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের 2023 সালের লেডি কনস্টেবল পদে পরীক্ষা মেন পরীক্ষা কবে হবে ও ই অ্যাডমিট কার্ড কি ছাড়া হয়েছে? পরীক্ষা হবে 21শে জানুয়ারি, ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 10 জানুয়ারি থেকে এই ওয়েবসাইটটা থেকে https://prb.wb.gov.in। Paschimbanga পুলিশে 10,000 কনস্টেবল নেওয়ার কথা ছিল, কিন্তু এখনো বিজ্ঞপ্তি বেরোয়নি, কবে বেরোবে? যে কোনো দিনই রাজ্য পুলিশের কনস্টেবল পদে বিজ্ঞপ্তি বেরোতে পারে। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা দরখাস্ত মোট নম্বর ভুল লেখা হয়েছে, তাই শতকরা নম্বর ভুল হয়েছে, এজন্য অ্যাডমিট কার্ড কি পাবো? এই ধরনের ভুলের জন্য পরীক্ষার অ্যাডমিট কার্ড পাবেন, তবে পরীক্ষায় সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় অসুবিধা হতে পারে। 2023 সালের WBCS পরীক্ষার দরখাস্ত ডিগ্রি কোর্সে শতকরা হার 57.8-এর বদলে 58.8 লিখেছি, এর অসুবিধা হবে কি? যদি গ্রেড ঠিক লিখেছি। 2022 সালের প্রিলি পরীক্ষার কাট অফ নম্বর কত এসেছিল? এই ধরনের ভুলের জন্য পরবর্তীতে অসুবিধা হতে পারে। 2022 সালে WBCS preliminary সফল হয়েছে 5496 জন প্রার্থী। কাট অফ নম্বর ছিল জেনারেল, ওবিসি ক্যাটাগরি আর OBC B category প্রার্থীদের একই, অর্থাৎ 130.39। তপশিলি জাতির প্রার্থীদের নম্বর ছিল 124.44 এবং তপশিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে 104.37, প্রতিবন্ধী দৃষ্টিহীন প্রার্থীদের বেলায় ছিল 107.79, প্রতিবন্ধী বধির প্রার্থীদের ক্ষেত্রে 102.25, মেধাবী খেলোয়াড় এম এসপি প্রার্থীদের বেলায় 108.81। লাইভস্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের কিভাবে প্রার্থী বাছাই হয়, বয়স, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা দরকার? প্রশান্ত মাহাতো, মহিষাদল, পূর্ব মেদিনীপুর। মাধ্যমিক পাশরা পশ্চিমবঙ্গ পশু চিকিৎসক শিক্ষা পর্ষদ বা সমতুল্য পশু চিকিৎসক শিক্ষা পর্ষদ থেকে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণের 1 বছরের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারেন। শারীরিক সুস্থ থাকতে হবে, কঠোর পরিশ্রমী, সাইকেল চালাতে জানতে হবে, বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে, বয়স হতে হবে 40 বছরের মধ্যে। এই পদের 2019 সালে দরখাস্ত নেওয়া হয়েছিল। প্রার্থী বাছাই হয়েছিল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হয়েছিল, তারপর ইন্টারভিউ হয়েছিল। পিএসসি ক্লার্কশিপে প্রিলিমিনারি মেন্স পরীক্ষা কি একই দিনে হবে না আলাদা দিন হবে? প্রিলি ও মেন পরীক্ষা আলাদা দিনে হবে। প্রথমে প্রিলি পরীক্ষা হবে, তাতে সফল হলে তবেই মেন পরীক্ষা হবে। রেলের চাকরির ক্ষেত্রে বলা হয়েছে রেলের যে কোনো বিভাগে কাজের জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলে চলবে না, টেকনিক্যালে কোনো যোগ্যতা থাকতে হবে। রেলের সব পদের বেলায় টেকনিক্যালের যোগ্যতা যেমন লাগে না, তেমন সব পদে শুধুমাত্র মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে না। যেমন গ্রুপ ডি পদের জন্য মাধ্যমিক পাশ হলেই হবে, কোনো টেকনিক্যাল যোগ্যতা লাগবে না। তেমনি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য আইটিআই বা ডিপ্লোমা পাস কোর্স পাস হতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস করলে রেলের কোন পদের জন্য যোগ্য? সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাস হলে কোন পদের জন্য যোগ্য? উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এনটিপিসিতে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট বা accounts clerk cum typist, junior type keeper বা ট্রেন্স ক্লার্ক বা clerk commercial cum ticket clerk ইত্যাদি পদে যোগ্য। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা কোর্স পাসরা ছেলে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য যোগ্য। রেলের junior engineering assistant loco pilot পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ, এই মাসে রেলে প্রায় 1 লক্ষের বেশি শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোবে। আরপিএফ এর নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে? কোভিড সংক্রান্ত কারণের জন্য বয়স বাড়ানো হবে কি? হ্যাঁ, বেরোবে। না, বয়স বাড়ছে না। আরপিএফ এ কনস্টেবল পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 25 বছর, আর সাব ইন্সপেক্টর পদের বেলায় বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। অন্যান্য চাকরির ক্ষেত্রে মালদা জেলার পঞ্চায়েত দপ্তরে নির্মাণ সহায়ক পদের এবছর বিজ্ঞপ্তি বেরোবে কি? আপাতত কোনো খবর নেই। পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যে থেকে আইএনসি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম কোর্স পাশ করলে পশ্চিমবঙ্গের চাকরি পাওয়া যাবে কি? এএনএম কোর্সের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্যে নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাশ হতে হবে এবং জিএনএম বা বিএসসি নার্সিং কোর্সের ক্ষেত্রে অন্য যে কোনো রাজ্য থেকে পাশ করলেই হবে, তবে তাদের বেলায় পশ্চিমবঙ্গ রাজ্যের নার্সিং কাউন্সিলের নাম নথিভুক্ত থাকতে হবে।
স্কুল সার্ভিসেসের ক্ষেত্রে স্কুল সার্ভিসেসের গ্রুপ ডি পিয়ন পদের জন্য যেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, এবছর গ্রুপ ডি পদের লোক নেওয়া হবে কি? পিঙ্কু ঘোষ, পাবড়া। কোনো স্বীকৃত স্কুল পর্ষদ বা সংসদ কিংবা সমতুল্য প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি পিয়ন, হেল্পার বা ল্যাব অ্যাটেন্ডেন্স পদের বেলায় আবেদন করতে পারেন। সব ক্ষেত্রে মাধ্যমিক পাসরা আবেদনের যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। 2024 সালে ওই পদে লোক নেওয়া হবে। ডিগ্রি কোর্স পাস করেছি, 2020-22 সেশনে ডিএলএড করেছি, আপার প্রাইমারি পরীক্ষা দিতে পারবো কি? হ্যাঁ, পারবেন। ব্যাংকে চাকরির ক্ষেত্রে স্টেট ব্যাংকে জুনিয়র অ্যাসোসিয়েট পদের পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে 5, 6, 11, 12 জানুয়ারি। Course training OBC B certificate creamy layer আছে, কিন্তু এখন নন ক্রিমিলেয়ার করা যায় কি? আয়ের প্রমাণপত্র দেখালে করতে পারবেন। এ বিষয়ে সংশ্লিষ্ট ওবিসি সার্টিফিকেট ইস্যুইং অথরিটির সঙ্গে কথা বলুন। একই সঙ্গে 1 বছরের আইটিআই কোর্স এবং 3 বছরের গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স করা যায় না, তবে দুটি কোর্স করে থাকলে একই সঙ্গে দুটি সার্টিফিকেট দেখাতে পারবেন না, যে কোনো একটি সার্টিফিকেট দেখাতে হবে। ক্লার্কশিপ পদের 8.5 লাখ দরখাস্ত জমা পড়ল। 2019-এর ক্লার্কশিপের আরও তালিকা বেরোলো। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের 2023 সালে ক্লার্কশিপ পদের জন্য প্রায় 8,40,000 দরখাস্ত জমা পড়েছে। পিএসসি সূত্রে খবর, 2019 সালে থেকে এবার প্রার্থীর সংখ্যা অনেক বেশি। এবার ক্লার্কশিপ পরীক্ষা নেওয়া হবে জুন মাস নাগাদ। গতবার এই পদে প্রায় 6,000 শূন্য পদ পূরণ করা হয়েছিল, তাই এবার প্রায় 6,000-এর কাছাকাছি শূন্য পদ পূরণ করা হতে পারে। পিএসসির এই উচ্চপদস্থ কর্তা জানান, প্রতি বছর ক্লার্কশিপ পরীক্ষা যাতে নেওয়া হয় তার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। সবচেয়ে বেশি শূন্যপদ পূরণ করা হয় এই পরীক্ষা থেকে। প্রার্থীদের হাতে এখন প্রায় 5 থেকে 6 মাস সময় আছে। এখন থেকে প্রস্তুতি শুরু করলে সফল হতে পারবেন। অন্যদিকে 2019 সালে ক্লার্কশিপ পরীক্ষা যে চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে তাতে বেশ কিছু প্রার্থী চাকরিতে জয়েন করেনি। তাদেরকে কয়েক দফায় সুযোগ দেওয়া পরেও জয়েন না করায় নন জয়েনিং প্রার্থী হিসেবে ধরা হয়েছে। ওই নন জয়েনিং পদগুলি পূরণের জন্য মেন পরীক্ষা সফলদের থেকে আরও একটি তালিকা তৈরি করে তাদেরকে কম্পিউটার টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছে। ওই তালিকায় 120 জন প্রার্থীর নাম আছে। যে কোনো প্রার্থীদের কম্পিউটারের টেস্টে ডাকা হয়েছে, তারা ওই তালিকা পাবেন এই ওয়েবসাইট থেকে www.wbpsc.gov.in। ওইসব প্রার্থীদের যাবতীয় স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করার শেষ তারিখ 14 জানুয়ারি। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য এই ওয়েবসাইটে পাবেন। তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে এ সপ্তাহে কর্মসংস্থান অর্থাৎ 6 তারিখে কর্মসংস্থানে কি কি আপডেট এসেছে সেটা আপনাদের দেখালাম। এছাড়া কি কি গুরুত্বপূর্ণ খবর আপনারা জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেটা আপনাদের জানাবো।
এই নিউজটি বা এই টপিকটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।